বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনালে ভাড়া নিয়ে বাগবিতণ্ডার জেরে শ্রমিক শিক্ষার্থীদের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। সেখানে আছেন সহকর্মী অপূর্ব অপু, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অপু।
কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় এই মুহূর্তে রণক্ষেত্র অবস্থা তৈরি রয়েছে। প্রায় ঘন্টাখানিক পর্যন্ত, অর্থাৎ রাত 7টা থেকে শুরু হয়ে এখন রাত 8টা বাজে, প্রায় ঘন্টাখানিক পর্যন্ত এখানে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে দাবি করা হচ্ছে। এখানকার এই মুহূর্তে শিক্ষার্থীরা, বরিশালের বিএম কলেজের সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কেন্দ্রীয় নথুল্লাবাদ টার্মিনাল এলাকার সামনের যে সড়কটি রয়েছে সেখানে অবস্থান করছে। তাদের দাবি হচ্ছে হাফ ভাড়া নিয়ে হিজলার এক শিক্ষার্থী, হিজলা উপজেলার এক শিক্ষার্থী বিএম কলেজে আসার পথে এক শিক্ষার্থীকে হাফ ভাড়া নিয়ে প্রথমে বাগবিতণ্ডা হয়, পরে শিক্ষার্থীকে মারধর করা হয়। সেই শিক্ষার্থীকে তার সহপাঠীরা উদ্ধার করতে আসলে পর তাদেরকেও শ্রমিকরা, এখানকার শ্রমিকরা, নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকার শ্রমিকরা মারধর করে। এরপর সেই খবরটি ছড়িয়ে পড়লে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসে তাদের বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। এখানকার শ্রমিকরা জানিয়েছে তাদের প্রায় অর্ধশতেরও বেশি গাড়ি ভাঙচুর করা হয়েছে বলে দাবি করছে এখানকার পরিবহন শ্রমিকরা। যদিও বা এই মুহূর্তে কোনো শ্রমিক নেতা বা শ্রমিক বা মালিক সমিতির কেউই রাস্তার এই অংশে নেই, পুরোপুরি এই অংশটি এই মুহূর্তে বিভিন্ন কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। ফলে এই জায়গা থেকে এই মুহূর্তে বরিশালের এটি কেন্দ্রীয় প্রধান বাস টার্মিনাল, এখান থেকে কোনো বাস চলাচল করছে না। কার্যতই যাত্রীরা ভোগান্তির শিকার হয়েছেন। শ্রমিকরা দাবি করেছেন তাদের অর্ধশতেরও বেশি গাড়ি ভাঙচুর করা হয়েছে। আর এখানকার শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলছে যে এই ঘটনাটি শুধুমাত্র হাফ ভাড়া নিয়ে যে বাগবিতণ্ডার থেকে আজকের এই গন্ডগোলের যাত্রাপাত, সেটি আসলে আজকেই নয়, এর আগেও বহুবার এই নথুল্লাবাদ বাস টার্মিনাল কিংবা রূপাতলী বাস টার্মিনাল এলাকায় নাজেহালের শিকার হতে হয়, শিক্ষার্থী সহ সব যাত্রীদের নাজেহালের শিকার হতে হয়। তারই একটি স্ফুলিঙ্গ বা ঘটনার বিস্ফোরণ আজকে কিন্তু এখানে ঘটলো। সাধারণ জনতাও তাদের সাথে একাত্মতা পোষণ করেছেন বলে এখানকার আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন। এবং এই আন্দোলনে সব ছাত্র সংগঠনেরই, বিএম কলেজ সহ আশপাশের বিভিন্ন ক্যাম্পাসের সব ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এখানে এসেছেন। এসে এই মুহূর্তে আসলে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। যদিও বা সিনিয়র নেতারা এসে পরিস্থিতি, বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতারাও এরই মধ্যে চলে এসে তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। কার্যত এখন পর্যন্ত উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। পরবর্তী বুলেটিনে আমরা হয়তোবা আরো বিস্তারিত জানাতে পারবো এই ঘটনার শেষ কোথায়।
সরাসরি যুক্ত ছিলাম বরিশালে।